আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা নতুন লেবু বের হয়েছে আমাদের গাছের। এই গাছটা কলম কাটা গাছ। এই গাছটা কোনটা আমি তো দেখে বুঝতেছি না। এই তো এটা, এটা হবে, এই যে এটার, এটার ডাল, এটার ডালে এই একটাই লেবু আসছে। এই একটাই শুধু দেখা যাচ্ছে লেবু, আর বাকি কোনো গাছেই লেবু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই যেগুলা সব খালি, এখানে কোনো গাছেই লেবু আসে নাই, শুধু এই একটা লেবুই আসছে। এখানে কয়েকটা লেবু গাছ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লেবু গাছ, বাট শুধু একটা লেবু ধরে আছে গাছে। আর ওই তো ওইটা আরেকটা গাছ, এটাতেও কোনো লেবু আসেনি এখনো। আর ওই তো এইটা, এই যে এটা, এটা হচ্ছে আরেকটা গাছ। চলুন দেখে আসি ওই পাশে লেবু আসছে নাকি গাছে। হ্যাঁ, এই পাশের গাছটাতে লেবু আসছে। এই তো ছোট্ট একটা লেবু, এই তো একটা লেবু, ওই যে ভেতরে আরেকটা লেবু। বেশি লেবু আসে নাই, গাছ হিসেবে ওষুধ দেওয়া লাগবে। ওই তো আরো ফুল দেখা যাচ্ছে, একটা ফুল দেখতে পাচ্ছি, হুম, দুই তিনটা ফুল আমি ওই পাশে দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। আর এই যে এখানে আরেকটা লেবু গাছ ছিল, এই তো, বাট এই গাছটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এইটাতে আর লেবু নাই। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। ওই যে গাছে পাখি বসে আছে, গা চুলকাচ্ছে, গা হালকা বাতাস হচ্ছে। আমার মানি প্ল্যান্ট গাছ তো অনেক সুন্দর গ্রোথ হয়েছে, যাক মাশাল্লাহ। এটা আমি এই যে এই গ্রিলের সাথে আমি উপরে উঠায় দিব, দেখা যাক কীরকম দেখা যায়, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এরে রোদ উঠে গেল, কিন্তু এখানে আমার কাঁথাটা শুকাইতে দিছি।
আজকে সকালের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর। যাই হোক, এখন সকালের নাস্তাটা সেরে ফেলবো। চলুন আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব।
নাস্তা করতেছিলাম দুধ চা, সাথে ব্রেড আর কিছু কলা ছিল, কলা খাবো। তো আজকে খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।